আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আজকে আমরা আলোচনা করব আখেরাত ও জবাবদিহিতা। দুনিয়া হলো আখেরাতের খ্যাতি। মহান আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াকে সাজালে আখেরাতের জবাবদিহিতা হবে সঠিক ও সুন্দর। সেই প্রত্যাশায় আমাদের এ আলোচনা। আসুন আলোচকবৃন্দের সাথে পরিচয় করিয়ে দিই। রয়েছেন দুজন আলেম, মৌলানা নুরুজ্জামান নোমানী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
এবং রয়েছেন মুফতি নুরউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন ও হাদিসে আখেরাত ও জবাবদিহিতার ব্যাপারে কি আলোচনা করা হয়েছে সে বার্তাগুলো যদি শুরুতেই মৌলানা নুরুজ্জামান নোমানী পেশ করেন।
আসলে আমি শুরুতে কোরআনুল কারীমের এখানে আয়াতে কারিমের উদ্ধৃতি দিব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দাবান্দি সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগদ, এবং তোমরা লক্ষ্য করো আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছ। সেই আগামী দিনটাই হচ্ছে পরকাল। কোন দিন? যেদিন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলতো আজকের দিনের রাজত্ব কার হাতে? তখন কেউ জবাব দিতে পারবে না, স্বয়ং আল্লাহ নিজেই নিজের প্রশ্নের উত্তরে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, মহারাগে রাগান্বিত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের দিনের অধিপতি। কোরআনে কত চমৎকার করে ছোট্ট একটা সূরা, যে সূরার নাম হচ্ছে সূরা 3, এই সূরা 3-এর মধ্যে বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তো বিচারপতিদের বিচারপতি। এই জন্যে আল্লাহকে চিনার জন্যে, পরকালকে জানার জন্যে, পরকালের পাথেয় দুনিয়া থেকে সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্যে, আমাদের মুক্তির জন্যে যা দরকার, কোরআন বিশ্ববাসীর বিশ্বনন্দিত সংবিধান, কোরআনের সাথে সম্পর্ক রাখা উচিত। স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মধ্যে রয়েছে ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি হচ্ছেন আমাদের শ্রেষ্ঠতম মডেল, সেই রসুলকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনুল কারীম সম্পর্কে জানিয়েছেন কেন কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনি কি জানেন কেন এই কোরআনুল কারীম আপনার উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছি? কারণ একটাই, লিতুখরিজান নাসা, যেন আপনি এই কোরআনুল কারীমের মাধ্যমে দাওয়াত দিয়ে মানুষকে বের করে নিয়ে আসতে পারেন মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে, মানে কুফুরি থেকে ইসলামের দিকে, অসত্য থেকে সত্যের দিকে। কুরআনুল কারীমের মধ্যে বারবার পরকাল সম্পর্কে আলোচনা করা হয়েছে। যেমন এক আয়াতে আল্লাহ আমাদের কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআহ ওয়া লা ইউখাযু মিনহা আদল ওয়া লা হুম ইউনসারুন। ওই দিনটাকে ভয় করো। আল্লাহ হচ্ছেন রহমানুর রহিম। আল্লাহর দয়া মায়া ছাড়া বাঁচার কোনো উপায় নাই। এখন দয়া মায়া কি এমনি পাওয়া যায়? আমার ঘরের মধ্যে আমার পিতা আছেন, আমার মাতা আছেন, প্রত্যেক সন্তানকে তার বাবা মা ভালোবাসেন। কিন্তু সন্তান যদি মনে করে বাবা মা আমাকে ভালোবাসেন, ভালোবাসবেন, এতেই যথেষ্ট না, এতেই যথেষ্ট না। সন্তানের উচিত হচ্ছে বাবা মায়ের আনুগত্যশীল সন্তান হওয়া। তো আমরা কি করে আশা করতে পারি? আল্লাহর বিধানের সাথে সম্পর্ক নাই, আল্লাহকে জানা বুঝার কোনো সম্পৃক্ততা নাই। যেইভাবে আল্লাহকে জানা যায়, আমি জানার চেষ্টা করলাম না, আল্লাহর বিধান জানার চেষ্টা করলাম না, মানার চেষ্টা করলাম না, আল্লাহর সৃষ্টি এই জগৎটাকে সুন্দর বানাইবার চেষ্টা করলাম না, আমি সৃষ্টি জগতের সুন্দর একজন সদস্য হতে পারলাম না, অথচ আমি বলবো আল্লাহ তো রহমানুর রহিম, দয়া করবেন, মায়া করবেন। আরে ভাই, এরপরেও আল্লাহ যদি আমাকে দয়া করেন, মায়া করেন, এটা তো বিশাল বদান্যতা আল্লাহর পক্ষ থেকে আমার উপরে। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর আস্বাদন করতে হবে। একবার কি ভাবলাম আমার মা চলে গেছেন, বাবা চলে গেছেন, দাদা চলে গেছেন, দাদি চলে গেছেন, নানা নানি, আত্মীয়, আপনজন, প্রিয়জন সবাই চলে গেছেন, একদিন তো এরই ধারাবাহিকতায় আমাকেও চলে যেতে হবে। আমি কোথায় যাব, কার কাছে যাব? আমি তো আল্লাহর কাছেই যাব। আল্লাহ তো জিজ্ঞেস করবেন তুমি দুনিয়াতে আমার বিধান মানতে পেরেছিলে কি না। যার জন্যেই আল্লাহ বলেন, আমি শুরুতেই যে আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বান্দা বান্দি সকল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং ওয়াল তানজুর, লক্ষ্য করো, নাফসুম্মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছো।
আখেরাতের এই ধারণা একজন মানুষকে আরও কিভাবে দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে পারে?
বিশেষ করে আমরা এই দুনিয়ায় আসার আগে আমরা আলমে আরওয়াতে আমরা ছিলাম সবাই, বনি আদমরা। সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছে, আলাস্তু বিরব্বিকুম? তখন আমরা সবাই এক বাক্যে বলেছিলাম, হে আল্লাহ, আপনিই আমাদের একমাত্র রব। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে আমি জিন, মানব এবং জিন জাতিকে আমি শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। যদি আমি মনে করি যে আমার এই জীবনটা হলো আমার সফর, সফরের জন্য যা লাগবে শুধু তাই আমি আহরণ করব। আমার মূল যে মাকসাদ অনন্ত অসীম সারা জীবন যেখানে আমার কাটাতে হবে, মৃত্যুর পরবর্তী জীবন আখিরাত। যে বিষয়টি আমরা আমাদের যে ইমানের যে সাতটি বিষয় যে আমরা বলি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাহসি বা'দাল মাউত, যে মৃত্যুর সাথে সাথে আমাদের আখিরাতের জীবন শুরু হয়ে যাবে।
কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিষয়গুলো আমাদের জন্য অবধারিত ফরজ, ওয়াজিব, অবশ্যই পালন করতে হবে, সাথে সাথে সুন্নাহ এবং নফল অতিরিক্ত, এবং সাথে সাথে মানুষের জন্য, মানবতার জন্য কাজ করতে হবে, মজবুত ইমানের জন্য অন্যায়কে বাধা দিতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যে আখিরাতের যে বিষয়টি আমরা আলোচনা করছিলাম, যে আল্লাহ তাআলা বলছেন যে আমাদেরকে যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আমরা দুনিয়ার জীবনে ভোগ বিলাসের জন্য, একটু আরাম আয়েশের জীবন যাপনের জন্য আমরা অন্যের হক নষ্ট করি, অন্যের প্রতি জুলুম করি। আল্লাহ সে কথাই বলছে, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কোরআনুল কারীমে এরকম অসংখ্য অগণিত আয়াত আখিরাত সম্পর্কে বলা হয়েছে। আমাদের উপযুক্ত সময় একজন ইমানদার মুসলমান হিসেবে যে দুনিয়ার জীবনকে আমরা আখিরাতের ক্ষেত্র স্বরূপ, আমরা শস্য ক্ষেত্র হিসেবে আমরা গ্রহণ করব এবং দুনিয়া পরকালের জীবনের জন্য আমল করব। তাছাড়া পরকালে আমাদেরকে কিন্তু আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন উত্তর না দিতে যতক্ষণ পর্যন্ত আমরা পাঁচটা প্রশ্নের উত্তর না দেব হাসরের ময়দানে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটা কদমও আগাতে দিবে না। হাদিস শরীফে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাজুলা অথবা লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসালা আন খামসিন। পাঁচটা বিষয় উত্তর দিতে হবে। এক, আন উমরিহি ফিমা আফনাহু, তার পুরা জীবন কোন কাজে ব্যয় করেছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হাদিস শরীফে যে আন শাবাবিহি, তার যৌবনকাল আমি কোন দিকে কি কাজে ব্যয় করেছি। দেখেন জীবনটাকে পুরো জিজ্ঞেস করবে, এরপরে যৌবনকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদতের জন্য। এই জন্য যৌবনকালকে আমরা হেলায় অবহেলায় খারাপ কাজে আমরা ব্যয় করব না, সৎ কাজে ব্যয় করব। আন শাবাবিহি ফিমা আবলাহু ও আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যে সম্পদ আমি অর্জন করেছি সেই সম্পদ আমি কিভাবে অর্জন করলাম, কোত্থেকে আয় করলাম, সেটি হালাল না হারাম। কারণ ইবাদত কবুলের জন্য আল্লাহ তাআলার নিকট অন্যতম শর্ত হচ্ছে হালাল রুজি। যে আমি কোন কাজ থেকে, কোন পথ থেকে, কোন ইয়ে থেকে আমি অর্জন করলাম, অর্জনটা আমার সেই হালাল রুজিটা হালাল হলো কিনা, এবং ব্যয়টা হালাল পথে আমি ব্যয় করলাম কিনা নাকি হারাম পথে ব্যয় করলাম, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবে। এবং জিজ্ঞেস করবে তুমি যেটা জেনেছো সেটা করেছো কিনা। এই দুনিয়ার জীবনটা আমরা যতটুকু সময় পাই, কারণ এই জীবনটা আমাদের ক্ষণস্থায়ী, কে কখন আমরা মৃত্যুবরণ করব তার কোনো ঠিক ঠিকানা নাই, নির্দিষ্ট নাই, আমাদের মৃত্যুর কোনো নির্দিষ্ট টাইম নাই। আমরা আসছি নির্দিষ্ট সময়, কিন্তু যাওয়ার কোনো আমাদের নির্ধারিত সময় নেই। এই যতটুকু সময় এখন থেকে মনে করতে হবে যে কিছুক্ষণ পরেই আমি ইন্তেকাল করব। এই কথা মনে করেই আমার আমলকে আমি পুরানো যেই আমি পাপ কাজ করেছি, যেটাই করেছি, আল্লাহর কাছে তওবা করে নতুনভাবে আমার জীবনকে আমল শুরু করতে হবে।
তওবা এবং অনুশোচনার মাধ্যমে আমরা কিভাবে এই আগের যত যা ভুল হয়েছে তা থেকে নিস্তার পেতে পারি, মাওলানা নুরুজ্জামান নোমানী?
মাধ্যমে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি আমাদেরকে মহব্বত করেন, আর আল্লাহ আমাদেরকে সবচাইতে মহব্বত করেন বলেই তো আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছি। আশরাফুল মাখলুকাত কিন্তু অন্য কোনো জাতিকে করেন, মানুষকেই করেছে। তো আমরা যারা ভুলের সাথে সংশ্লিষ্ট আছি, আল্লাহ বলছেন তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের মাফ করব। এবং এই প্রসঙ্গে কুরআনুল কারীমে অনেক আয়াত আছে, তাওবা প্রসঙ্গে অনেকগুলো আয়াত আছে। এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাবান্দি সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো। কিভাবে? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খুলুসিয়াতের সাথে তওবা করো। আবার অন্য জায়গায় এই তওবা প্রসঙ্গে বলেছেন আল্লাহু ইউহিব্বুল ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করেন আল্লাহ পাক তাদের ভালোবাসেন। দেখেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যেহেতু আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহকে রাজি খুশি করা, যেহেতু আমরা সবাই জানি আমাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, যেহেতু আমরা সবাই জানি পরকালীন জবাবদিহিতার সম্মুখীন আমাদের হতে হবে, তাহলে আল্লাহকে রাজি খুশি করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। কোন কাজ করলে আল্লাহ খুশি হবেন সেইটাও আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ বলেন তুমি তওবা করো, ভুল করছো কি হয়েছে, তুমি না জেনে ভুল করছো কোনো সমস্যা নেই, আমার কাছে তওবা করো, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করা যাবে না, ইচ্ছাকৃতভাবে চুরি করা যাবে না, ইচ্ছাকৃতভাবে জিনা ব্যভিচার করা যাবে না। যখন পরিকল্পিতভাবে, যখন ভুলের মাধ্যমে হয়ে যাবে তখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে আল্লাহ, হঠাৎ যদি হয়ে যায়, এবং সেই তওবা আলহামদুলিল্লাহ অনেক লম্বা সময় আছে, মৃত্যু আসার আগ পর্যন্ত আল্লাহর কাছে যে কোনো বান্দা তওবা করতে পারে।
পরিকল্পিতভাবে হঠাৎ হয়ে যাবে।
এটা কুরআনুল কারীমের বিধান। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই জানি আল্লাহ রাসূলের কোনো ভুল নাই, উনি মাসুম, উনি নিষ্পাপ। কিন্তু এরপরেও স্বয়ং আল্লাহ রসুল সম্পর্কে নিজে বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী আপনার অতীত বর্তমান ভবিষ্যৎকালের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করছি, আপনার কোনো গুনাহ নাই। এরপরও আল্লাহর রসুল তওবাকে এত ভালোবাসতেন, রাসূল দৈনিক 70 বার তওবা করতেন। এই জায়গা থেকে একটা প্রশ্ন জাগে, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই রাসূল যদি দৈনিক এতবার তওবা করেন, তাহলে আমরা তো গুনার সাথে যুক্ত, রাসূল তো গুনার সাথে যুক্ত ছিলেন না, রাসূল গুনাহ করতেন না, তারপরেও তিনি তওবা করতেন। তো আমরা যারা অহরহ গুনাহ করি, আমরা মিথ্যা কথা বলি, চুরি করি, ডাকাতি করি, ইচ্ছা বা অনিচ্ছা অনেকগুলো মন্দ কাজের সাথে সংশ্লিষ্ট, আমাদের বেশি বেশি করে তওবা করা উচিত। কেন?
কারণ আমরা পরকালীন যাত্রী, আমাদেরকে সবাই সামনের দিকে অগ্রসর হইতেছে, মনে রাখতে মৃত্যু আমাদের কাছাকাছি। এই জন্যে রসুলের আরেকটা ছোট্ট বাণী আমার স্মরণ হয় এই মুহূর্তে, একটা মানুষ ভালো হওয়ার জন্যে ছোট্ট একটা কথাই যথেষ্ট, কাফা বিল মাউতি ওয়া ইজান। আমাদের দেশের মধ্যে বড় বড় তাফসির মাহফিলের, ওয়াজের মাহফিলের আয়োজন হয়, বক্তারা ওয়াজ করে ঘন্টার পর ঘন্টা। এত লম্বা ওয়াজ করারও দরকার নেই, শোনারও দরকার নেই। প্রত্যেকটা মানুষকে রাসূল ছোট্ট একটা ওয়াজ শোনায় গেছেন যে এইটা যদি আমল করে আর কিছুই লাগবে না। কি? কাফাবিল মাউতি ওয়াইজান, আমাকে মৃত্যুবরণ করতে হবে। যেই ব্যক্তি মৃত্যুকে স্মরণ করবে ওই ব্যক্তি ভালো মানুষ হবে। সে কোনোদিন চুরি করতে পারে না, সে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, সে কোনোদিন বান্দার হক নষ্ট করতে পারে না, সে কোনোদিন আল্লাহর হক নষ্ট করতে পারে না, সে কোনোদিন স্ত্রীকে ঠকাতে পারে না, সন্তানকে ঠকাতে পারে না। আর যেই ব্যক্তি কাছের মানুষকে ঠগায়, বুঝতে হবে সে দূরের মানুষকে আরো বেশি ঠকায়। একজন মানুষ ভালো না মন্দ, তার ঘরের মানুষ যদি সন্তুষ্ট না থাকে, তো এই লোকের উপরে বাহিরের মানুষ কিভাবে সন্তুষ্ট হবে? তো আমি যেই কথা বলছিলাম, আমাদের মৃত্যু স্মরণ করতে হবে। এই প্রসঙ্গে চমৎকার একখানা হাদিস তিরমিজি শরীফের। আল্লাহর রসুল একদিন ঘুমন্ত অবস্থায় ছিলেন, খালি গায়ে, খেজুরের পাতার ফাড়ির উপরে। বর্ণনাকারী সাহাবী বলেন, নামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হাসির, খেজুরের পাতার ছাঁটাইয়ের উপরে আল্লাহ রসুল ঘুমন্ত অবস্থায় ছিলেন। ফাকামা, রসুল জাগ্রত হলেন। ওয়াকাদ আসসারা ফি জামবি, সাহাবী বলেন আমি দেখলাম আল্লাহ রসুলের পিঠ মুবারকের মধ্যে খেজুরের পাতার ফাড়ির দাগ পড়ে আছে। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী বলেন আমরা আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, আপনি দু জাহানের বাদশাহ, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি খাতামুন নবীন, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি ইমামুল মুরসালিন, আপনি ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন। হুজুর আপনার এত শান মান, আপনি খেজুরের পাতার ফাড়ির মধ্যে ঘুমাইছেন, ফিডের মধ্যে দাগ পড়ে আছে, আপনি আমাদের বললে তো আমরা চমৎকার নরম একটা তুষকের ব্যবস্থা করতে পারতাম, যেই তুষকের মধ্যে আপনি আরামের সাথে ঘুমাইতে পারতেন, আপনার ফিডের মধ্যে দাগ পড়তো না। তখন আল্লাহ রসুল যে চমৎকার কথা বলেছিলেন, বিশ্ববাসীর কাছে এই কথাটা সবার কাছে সমাদৃত থাকা উচিত। সেটা হচ্ছে, লাবিত্তাখাযনা লাকা ওয়াতাআ, তোমরা আমারে তুষক বানায় দিবা, বালিশ বানায় দিবা আরামে ঘুমাইবার জন্যে। ফাকালা মালি ও মালিদ দুনিয়া, দুনিয়া এবং দুনিয়ার সম্পদের সাথে আমার কিসের সম্পর্ক? মা আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিব, আমি তো এই পৃথিবীর মধ্যে একজন পথিকের ন্যায়, যেই পথিক পথ চলতে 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 ক্লান্ত শ্রান্ত হয়ে যখন তার বিশ্রামের প্রয়োজন হয়, একটা গাছের ছায়ার অন্বেষণে থাকে, কোথায় একটা গাছ আছে, সেই বৃক্ষের ছায়াতে একটু আশ্রয় নেবে। তো পথিক কি করে, ওই গাছের ছায়ার মধ্যে যখন বসে, রসুল সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা আমারে বলো না সে কি সবসময়কার জন্য বসে থাকে নাকি উঠে যাবে? তখন সাহাবীরা বলতে, হুজুর বিশ্রাম শেষ হয়ে গেলে আবার উঠে চলে যাবে। কোথায় যাবে? যেই জায়গার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল সেই জায়গার উদ্দেশ্যেই আবার যাত্রা শুরু করে দিবে। রসুল বললেন, তোমরা যে আমাকে একটু আরামের সাথে ঘুমাইবার জন্যে, বিশ্রাম গ্রহণের জন্যে তোষক আর বালিশের ওয়াজ করতেছো, তোমরা আমাকে ব্যবস্থা করে দিবে বলতেছো, তোমরা বলতেছো রোম এবং পারস্যের সম্রাট যারা গোটা বিশ্বকে শাসন করে তাদের চাইতে আমার মর্যাদা বেশি, আমি কেন এত কষ্ট করে ঘুমাবো এই খেজুরের পাতার ফাঁড়ির মধ্যে? তাদের সাথে কেন আমাকে এক্সাম্পল দিতেছ? আমি তো তাদের মতো নই, আমি তো আমার আল্লাহকে নিয়ে ভাবি, আমি তো পরকালীন জবাবদিহিতাকে নিয়ে ভাবি, আমি তো মৃত্যুকে স্মরণ করি। এই পৃথিবী হচ্ছে আমার কাছে গাছের ছায়ার মতো, আসি কিছুক্ষণের জন্যে, সর্বক্ষণ থাকবো না, যথাসময়ে আমাকে আবার পরকালীন যাত্রার যাত্রী হিসাবে যাত্রা আবার শুরু করে দিতে হবে, অভিযাত্রী হতে হবে।
অভিযাত্রী হতে হবে।
এই
রাজনীতি, ব্যবসা এবং সামাজিক অনেক দায়িত্ব আমাদের অনেকেই আমরা পালন করি। সেক্ষেত্রে এই আখেরাতের যে ধারণা, ভাবনার অনুপস্থিতি ঘটলে হ্যাঁ কি অবস্থা এবং কি প্রভাব পড়তে পারে, যদিও কিছুটা এসেছে, মুফতি নুরুদ্দিন যদি একটু সংক্ষেপে হাইলাইট করেন।
এই জবাবদিহিতা যদি আমাদের মাঝে, আপনি ব্যবসা বলেন, রাজনীতি বলেন, সর্বক্ষেত্রে যদি আমরা এটাকে ধারণা করি, মনের মধ্যে লালন করি, তাহলে আমাদের যে আজকের এই দুনিয়া, যে অশান্ত যে দুনিয়া, যে এই অশান্ত দুনিয়া থাকতো না। আমরা সুখী সমৃদ্ধ একটি সুন্দর ব্যক্তিগত জীবন বলেন, সামাজিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন এবং আন্তর্জাতিক জীবনে শান্তি আমরা পেতাম। কিন্তু আসলে আমাদের সেই পরকালীন জবাবদিহিতা আমাদের মাঝে যেভাবে থাকার কথা ছিল সেভাবে নেই। আমরা যারা মুসলমান ইমানদার, তো আমাদেরকে মনে করতে হবে এই দুনিয়ার জীবন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়ালাহুন, দুনিয়ার জীবনটা খেল তামাশাকে মনে করতে হবে, ক্ষণস্থায়ী। আজকে আসি আমি কালকে নেই, খেলা আজ এখন খেললাম, একটু পরে খেলা শেষ। এই দুনিয়ার খেলাকে আমরা খেলা মনে করলেই এই দুনিয়া আমার কাছে কোনো কিছুই না।
আখেরাতের জন্য আমাদের মুখ্য উদ্দেশ্য হয় দুনিয়ার প্রতিটি কাজ আখেরাতের হিসেবের খাতায় উঠবেই।
জি।
তাই আমরা দুনিয়ার ব্যাপারে যেমন সজাগ থাকব, আখেরাতকে প্রাধান্য দিয়ে আখেরাত ভাবনায় আমাদের জীবনকে পরিচালিত করব। এই হোক আমাদের শপথ। আল্লাহ হাফিজ।